খিলজি রাজবংশের দ্বিতীয় শাসক সুলতান আলাউদ্দিনের শাসনামলে ভারতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল মঙ্গলদের আক্রমণ। মঙ্গলরা পরপর প্রায় ৮ বার দিল্লিতে আক্রমণ করেছিল। সাহসিকতা, বিজ্ঞ সামরিক নেতৃত্ব এবং অতুলনীয় সামরিক শক্তির গুণে আলাউদ্দিন খিলজি মঙ্গলদের প্রতিটি আক্রমণকে প্রতিহত করতে সক্ষম হন। আলাউদ্দিন খিলজির ব্যবহৃত ঐতিহাসিক তরবারি এবং কিছু সামরিক সরঞ্জাম এখনও ভারতের একটি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। খিলজি রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম আলাউদ্দিন খিলজি এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত। সুলতান রাজিয়ার পর একের পর এক বেশ কয়েকজন শাসক দিল্লির সিংহাসনে বসার চেষ্টা করেছিলেন, কিন্তু বিশৃঙ্খলার মধ্যেই পড়ে থাকে মামলুক সাম্রাজ্য। অবশেষে 1266 সালে গিয়াসউদ্দিন বলবন দিল্লির সিংহাসনে বসার পর এই অঞ্চলে অনেকটাই স্থিতিশীলতা ফিরে আসে। গিয়াসউদ্দিন বলবন অবশ্য তার বীরত্ব দিয়ে বেশ কিছু যুদ্ধ জয় করেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর গোটা সাম্রাজ্য আবারও ছিন্ন ভিন্ন হয়ে যায়।
रजिया के बाद बहराम शाह आते हैं, उसके बाद बलबन आते हैं।
বলবনের উত্তরসূরিরা, তার নাতি নাতনিরা, যেমন কায়কুবাদ, সত্যি দুর্বল ছিল।
बलबन भी जो है उनके स्लेव थे। बलबन के जो सक्सेसर्स हैं वो बहुत वीक हैं, उनके जो ग्रैंडसन हैं कैकुबाद।
তাই বলবন খুব কঠোর পরিবেশেই কায়কুবাদকে বড় করেন।
तो कैकुबाद को बलबन ने बहुत स्ट्रिक्ट एनवायरनमेंट में रखा था।
বলবন মারা যাওয়ার সময় তার নাতি কায়কুবাদের বয়স ছিল মাত্র 17 বছর।
और वो 17 साल के लड़के जब बलबन की डेथ हुई तो जैसे ही उनको हुकूमत मिली तो वो नाच गाने में और रात रंग में डूब गए।
দাদার স্থান দখল করার সাথে সাথেই নাচে গানে ডুবে যান কায়কুবাদ। তিনি কায়দুবাদিতে তার প্রাসাদ নির্মাণ করেন।
उन्होंने किदुबरी में अपना एक पैलेस बनवाया।
এরপর অনেক বিদ্রোহ হয়।
बहुत सारे रिवोल्ट हुए, मलिक चाजू का रिवोल्ट हो गया, अहमद छाप जो है वो चले गए रिवोल्ट में।
মালিক চাজু বিদ্রোহ করেছিলেন, আহমেদ চাপও বিদ্রোহ করেছিলেন। তার কমান্ডারদের মধ্যে ছিলেন জালালউদ্দিন খিলজি।
तो जो उनके जो सिपा सलार थे उसमें एक था जलालुद्दीन खिलजी।
কায়দুবাদী প্রাসাদে হামলা চালায় সেনাবাহিনী।
आर्मी ने अटैक कर दिया कैकुबाद के किदुबरी के पैलेस में।
সবই ইতিহাসে লেখা আছে। ইতিহাসবিদ মিনহাজ ই সিরাজ এ সম্পর্কে বলেন, প্রাসাদটি দখল করা হলে জালালউদ্দিন খিলজি সেখানে পৌঁছান।
तो पूरा रिकॉर्डेड है, मिनहाज सिराज कहते हैं उनको जब आर्मी ने कैप्चर करा, जलालुद्दीन खिलजी जब वहाँ पहुँचे तो उनको पैर से धक्का मार के और जमुना में गिरा दिया।
এরপর কায়কুবাদকে যমুনায় ফেলে দেওয়া হয়। এভাবেই মামলুক রাজবংশের অবসান ঘটে এবং একটি নতুন রাজবংশের সূচনা হয়, যাকে আমরা খিলজি বিপ্লব বলি।
इस तरह से जो बलबन जो मामलुक डायनेस्टी का अंत हुआ और एक नई डायनेस्टी आई जिसको हम बोलते हैं खिलजी रेवोल्यूशन जो हुआ।
খিলজিরা ছিলেন দিল্লির মুসলিম সাম্রাজ্যের দ্বিতীয় শাসক রাজবংশ। তারাও ছিলেন তুর্কি বংশোদ্ভূত। ঐতিহাসিকদের মতে প্রথম খিলজি সুলতান জালালউদ্দিন ফিরোজের শাসনামলের ৬ বছর ছিল অযোগ্যতা ও কাপুরুষতার নিদর্শন। 1296 সালে জালালউদ্দিন খিলজি হত্যাকাণ্ডের শিকার হন। জালালউদ্দিনের মৃত্যুর পর তার ভাগ্নে ও জামাতা আলাউদ্দিন খিলজি সাম্রাজ্যের মসনদে বসেন। বলা হয়ে থাকে এখান থেকেই খিলজি সাম্রাজ্যের মূল সূচনা পর্বের শুরু।
अलाउद्दीन खिलजी सबसे इम्पोर्टेंट उसमें माने जाते हैं, जिनका रूल जो है लास्ट ऑफ 13th सेंचुरी से फर्स्ट क्वार्टर ऑफ 14th century तक रहता है।
ত্রয়োদশ শতাব্দী থেকে চতুর্দশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত যেই শাসকদের ভূমিকা ছিল, তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলেন জালাল উদ্দিন খিলজি।
वो खिलजी रेवोल्यूशन इस पीरियड को इसलिए कहा जाता है कि इस पीरियड में अब जो है एक दो तरह के जो अमीर आए थे, दो तरह के जो आए थे कि तुर्काने पाक असल या ताजिकाने गुजीदा वस्त है कि या तो ताजिक होंगे या तुर्कान होंगे, तो वो ब्रेक हो गया था। अब इंडियन मुस्लिम्स भी उसमें आ रहे हैं खलजीज में। दूसरा चीज़ जो खलजीज के पीरियड में जो अलाउद्दीन खलजी जो सबसे पावरफुल रूलर है, उन्होंने अपनी बाउंड्रीज को ऑन एक्सटेंड करा। अलाउद्दीन खलजी पहले शख्स हैं जो मलिक काफूर अपने कमांडर को भेजते हैं और डीप डाउन the south till the Pandyas, वो आपके काकतियाज हों, आपके पांड्याज हों, होयसालाज हों, ये सबको उन्होंने फतेह कर लिया।
খিলজিদের আমলে সুলতান আলাউদ্দিন খিলজি Gujarat থেকে বাংলা এবং দক্ষিণাঞ্চল পর্যন্ত তার শাসন প্রতিষ্ঠা করেন।
गुजरात से लेके बंगाल से लेके पूरा डीप साउथ तक हुकूमत So Alauddin Khilji was an imperialist.
আলাউদ্দিন খিলজি ছিলেন একজন সাম্রাজ্যবাদী। তিনি সিকান্দারি সানি অর্থাৎ দ্বিতীয় Alexander নামেও পরিচিত ছিলেন।
उसको सिकंदर सानी भी बोलते हैं, उसको दूसरा सिकंदर बोलते हैं।
সুলতান আলাউদ্দিন ছিলেন ভারতের খিলজি রাজবংশের দ্বিতীয় শাসক। আলাউদ্দিনের শাসনামলে ভারতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল মঙ্গোলদের আক্রমণ। আলাউদ্দিনের পুরো রাজত্বকালে মঙ্গোলরা ছিল ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের নিরাপত্তা ধরে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় হুমকি। ঐতিহাসিকদের মতে মঙ্গোলরা পরপর প্রায় ৮ বার দিল্লিতে আক্রমণ করেছিল। তবে নিজের সাহসিকতা, বিজ্ঞ সামরিক নেতৃত্ব এবং অতুলনীয় সামরিক শক্তির গুণে আলাউদ্দিন খিলজি মঙ্গোলদের প্রতিটি আক্রমণকে প্রতিহত করতে সক্ষম হন। এই কারণে শক্তিশালী সামরিক বাহিনী থাকা সত্ত্বেও মঙ্গোলদের পক্ষে কখনোই এই অঞ্চলটি জয় করা সম্ভব হয়ে ওঠেনি।
और ये रिकॉर्डेड है,
এটি ঐতিহাসিকভাবে স্বীকৃত যে আলাউদ্দিন খিলজি প্রায় ৬ বার ভারতে মঙ্গোলদের আক্রমণ প্রতিহত করেছিলেন। সেই যুগে অন্য কোনো শাসক এমন দক্ষতা দেখাতে পারেননি। মানুষ মঙ্গোলদের ভয় পেত, মানুষ তাদের দেখলে পালিয়ে যেত বা তাদের হাতে ধ্বংস হতো, কিন্তু আলাউদ্দিন খিলজির আমলে মঙ্গোলদের প্রতিরোধ করা হয়।
रेजिस्ट किया।
সেই সময়ের একজন বিখ্যাত নির্মাতা বা স্থপতি হিসেবেও আলাউদ্দিন খিলজির সুনাম রয়েছে। নিজের শাসনামলে চমৎকার কারুকার্যের কিছু ভবন নির্মাণ করেছিলেন তিনি। তার নির্মিত ভবনগুলো আজও দিল্লির গৌরবের সাক্ষী হয়ে আছে। দিল্লির কুতুব মিনারের পাশে স্থাপিত আলাই দারজা এমনই এক ইতিহাস ও গৌরবের সাক্ষী দেয়।
जो मुझे सबसे
এই যুগের সবচেয়ে সুন্দর ভবন যা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তা হলো আলাই দারজা।
वो मुझे लगता है अलाई दरवाज़ा।
এখানে আপনি লাল এবং সাদার একটি চমৎকার মিশ্রণ দেখতে পাবেন।
आप उसमें देखेंगे तो रेड एंड वाइट का बहुत अच्छा कॉम्बिनेशन है।
এর উপরে তুর্কি নক্ষত্র খোদাই করা আছে।
टर्किश स्टार्स इसमें भी सेल्जुकियन आर्किटेक्चर को इनकॉर्पोरेट करा है।
সেলজুকিয়ান স্থাপত্যও এতে যুক্ত করা হয়েছে।
दूसरा उन्होंने अडॉप्ट कलश मोटिव है, लोटस है, स्रोत है, गंगा जमुना के जो लहरें हैं वो उन्होंने अडॉप्ट करा है।
তারা এতে সনাতনী মোটিফও যোগ করেছিলেন। আপনি দেখতে পাবেন যে তারা কালাশ, পদ্ম, গঙ্গা এবং যমুনার ঢেউকে দরজায় খোদাই করেছিলেন। এটি পুরোপুরি মুসলিম স্থাপত্য নয়, এটি একটি ইন্দো ইসলামিক স্থাপত্য।
ये जो आर्किटेक्चर है ये पूरा मुस्लिम आर्किटेक्चर नहीं है, इंडो इस्लामिक आर्किटेक्चर है।
শুধু যুদ্ধের বীরত্বের জন্যই নয়, বিস্ময়কর অর্থনৈতিক সংস্কারের জন্য সুলতান আলাউদ্দিন খিলজি ইতিহাসে পরিচিত। তার শাসনামলে রাজ্যের কৃষি ও অর্থনৈতিক সংস্কারের দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়। তবে মঙ্গোলদের প্রতিহত করার বীরত্ব, অর্থনৈতিক উন্নতি সহ নানান গুণাবলী সত্ত্বেও সুলতান আলাউদ্দিন খিলজিকে পদ্মাবত ছবিতে একজন খারাপ শাসক হিসেবে দেখানো হয়েছে, যে কারণে উপমহাদেশের অনেকেই সুলতান আলাউদ্দিন খিলজিকে নিষ্ঠুর শাসক মনে করে।
पहली बात तो पद्मावत कंटेम्प्रेरी नहीं है अलाउद्दीन।
প্রথমত, পদ্মাবত আলাউদ্দিন খিলজির সমসাময়িক নয়।
अलाउद्दीन खिलजी की जो चित्तौड़ फतेह है, उस चित्तौड़ फतेह के टाइम में भी जब चित्तौड़ राय रतन सिंह के यहाँ वो जाते हैं इन्वेजन करने के लिए, तो उसमें मंगोल का तभी का इन्वेजन हो गया है और अलाउद्दीन खिलजी जल्दी से वापस आए हैं।
আলাউদ্দিনের চিতোর জয়, যখন তিনি চিতোর আক্রমণ করেন এবং রায় রতন সিংহের কাছে যান, সেই সময় সেখানে মঙ্গোলেরা আক্রমণ করে। আলাউদ্দিনকে তৎক্ষণাৎ সেখান থেকে ফিরে আসতে হয়েছিল এবং পদ্মাবতীকে দেখার বা তাকে পছন্দ করার সময় তিনি পাননি।
तो उनके पास कोई पद्मावती को देखने को और उसको करने का कोई टाइम ही नहीं था।
এছাড়াও খিলজির চিতোর বিজয়ের 237 বছর পর পদ্মাবতের স্ক্রিপ্ট তৈরি করা হয়েছিল।
दूसरी बात, पद्मावती का जो है चित्तौड़ फतेह के अलाउद्दीन खिलजी के 237 इयर्स बाद और जो पद्मावती है उसमें जो पहली बात तो वो राजपूत नहीं है, वो श्रीलंका की हैं।
পদ্মাবতী কোনো রাজপট ছিলেন না, তিনি শ্রীলঙ্কা থেকে এসেছিলেন।
প্রায় ২৩ বছর দিল্লির মসনদে আসীন ছিলেন খিলজি বংশের দ্বিতীয় শাসক আলাউদ্দিন খিলজি। শুরা নামে একটি পরামর্শদাতা পরিষদ সুলতানের সরকার ব্যবস্থায় দুর্দান্ত প্রভাব ফেলেছিল। রাজ্য পরিচালনায় সমাজের অভিজাত শ্রেণী, বিশেষজ্ঞ এবং সুফিদের পরামর্শকেও গুরুত্ব দিতেন খিলজি বংশের এই শাসক।
खिलजी दौर हुकूमत में सबसे अहम नाम अलाउद्दीन खिलजी का है और ये उनका आखिरी आरामगाह है।
খিলজি রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম আলাউদ্দিন খিলজি এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত।
ये खंडर, ये मकबरे और ये तमाम उनके आसपास की इमारतें इस बात की गवाह हैं कि उस दौर के हुक्मरानों की तामीर करदा चीज़ें आज भी उनकी अज़मत की गवाह हैं।
এই অবশিষ্টাংশ, এই কবর এবং আশেপাশের এই সমস্ত ভবনগুলো সেই সময়ের শাসকদের গৌরবের প্রমাণ হয়ে দাঁড়িয়েছে।
कैमरामैन रऊफ़ फिदा के साथ Salauddin Zain, DW news, New Delhi.
ক্যামেরাম্যান রৌফ ফিদার সাথে Salauddin Zain, DW news, New Delhi.